দেখি কোন গুণ দোষ, প্রভু কহে কহি শুন না করিহ রোষ। পঞ্চদোষ এই শ্লোকে পঞ্চ অলঙ্কার, ক্রমে আমি কহি শুন করিহ বিচার। তাৎপর্যতে এগুলো বর্ণনা করা হচ্ছে। বলা হচ্ছে এই শ্লোকে পাঁচটি দোষ রয়েছে এবং পাঁচটি অলঙ্কার রয়েছে। একে একে আমি সেগুলি বর্ণনা করছি। গ্লাস না প্লাস্টিক? ও আচ্ছা, ঠিক আছে। তো পার্মানেন্ট কঠিন আছে ব্যাকরণ ব্যাপার, তো শুনি যাটা বলছে। তো তাৎপর্য প্রভুপাদ বলছেন, মহত্তম গঙ্গায়া, এই শ্লোকে পাঁচটি অলঙ্কার রয়েছে, সেগুলি গুণ ও পাঁচটি দোষ আছে। দুই স্থানে অবিমৃষ্ট বিধেয়াংশ দোষ, এই শব্দ আমি জানি বলতে পারবো না। তিন স্থানে বিরুদ্ধমতি পুনরুক্তি ভগ্নক্রম দোষ আছে। দুটো স্থানে একটা শ্লোকে মহাপ্রভু পাঁচটা ভুল দেখাচ্ছেন। দুটো হচ্ছে অবিমৃষ্ট বিধেয়াংশ, আরো তিনটা হচ্ছে কি বিরুদ্ধমতি পুনরুক্তি ভগ্নক্রম। পুনরুক্তিটা বোঝা আছে, আগে আমরা শুনেছিলাম যে একটা শব্দ বা একটা অক্ষরকে বারংবার ব্যবহার করা হয়েছে। তো বিমৃষ্ট, হ্যাঁ, বিমৃষ্ট মানে হচ্ছে পরিষ্কার। তো অবিমৃষ্ট মানে অপরিষ্কার। তো বিধেয়াংশ মানে হচ্ছে বিধেয় এর অংশ। বিধেয় একটা ব্যাকরণের শব্দ। ব্যাকরণের সাধারণ নিয়ম হচ্ছে যে প্রথমে উদ্দেশ্য আর তারপর বিধেয় উক্ত হয়। যেমন কেউ যখন বলে এই মানুষটি বিদ্বান, এই বাক্যটি ঠিক আছে, মানুষটি বিদ্বান। কেউ যদি বলে বিদ্বান এই মানুষটি, তাহলে সেই বাক্যটি ভুল।
কেননা এখানে প্রথমে উদ্দেশ্য পরে হ্যাঁ বিধেয় বলা হচ্ছে। এই মানুষটি বিদ্বান, মানুষকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, বিদ্বানটা পরে বিধেয়। আমি যা ভাবছি মানুষ বলা হলো, এটা হবে উদ্দেশ্য, বিদ্বানটা হবে বিধেয়। তো এই মানুষটি বিদ্বান, প্রথমে উদ্দেশ্য বলা হলো, তারপরে বিধেয় বলা হলো, তার মানে বাক্যটি ঠিক আছে। এটা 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 বিধেয় আনসার, বিধেয় আনসার ব্যাখ্যা করছে, ঠিক আছে। তো বিধেয়াংশ, কিন্তু কেউ যদি বলবে বিদ্বান এই মানুষ, তাহলে এটা ভুল। এই ধরনের দোষকে বলা হয় অবিমৃষ্ট বিধেয়াংশ দোষ বা অপরিচ্ছন্ন বাক্য গঠনের দোষ। পরিষ্কার না, অপরিষ্কার বাক্য ঠিক হবে হয় না। এই মানুষটি বিদ্বান বললে যেরকম সুন্দর হয়, বিদ্বান এই মানুষটি, এটা সুন্দর, এটা ভুল এটা। তো এটাকে বলা হলো অবিমৃষ্ট বিধ্যাংশ দোষ। এটা অবিমৃষ্ট অপরিষ্কার বিধেয় দোষ আছে। হ্যাঁ, উদ্দেশ্য আর বিধেয়, উদ্দেশ্য প্রথমে বিধেয়টা পরে হবে, কিন্তু এটা উল্টো হচ্ছে। সেই শ্লোকের বিষয় হচ্ছে গঙ্গার মহিমা। তো মহারাজ বলেছেন তুমি গঙ্গার মহিমা। এদিকে পণ্ডিত কেশব কাশ্মীর, তাহলে শ্লোকের বিষয় হচ্ছে গঙ্গার মহিমা। তাই ইদম শব্দটি মহিমার পশ্চাৎ প্রয়োগ না হয়ে পূর্বে হওয়া উচিত ছিল। ইদম মানে এই, এটা এই শব্দটি মহিমার পশ্চাৎ প্রয়োগ না করে হ্যাঁ পশ্চাৎ প্রয়োগ না করে পূর্বে হওয়া ছিল। যেরকম এই মানুষটি বিদ্বান, তার মানে কি ইদম মানে এই, এইটা আগে বলেছে, মানুষটি পরে বলেছে। কিন্তু এটা যদি পরে বলা হয় বিদ্বান এই মানুষটি, তাহলে সেটা ভুল হলো।
তো এই তাই ইদম শব্দটি মহিমা পশ্চাৎ প্রয়োগ না হয় পূর্বে হওয়া উচিত ছিল। সেই বিষয়টি জ্ঞাত, তাই অজ্ঞাত বিষয়ের পূর্বে স্থাপন করা উচিত, যাতে তার অর্থ বিকৃত না হয়। জ্ঞাতটাকে আগে বলতে হবে, অজ্ঞাতটাকে পরে বলতে হবে। তাই অজ্ঞাত বিষয় পূর্বে স্থাপন করা উচিত যাতে তার অর্থ, সেই বিষয়টি জ্ঞাত, হম তাই অজ্ঞাত বিষয়ের পূর্বে স্থাপন করা উচিত। মানুষটা জ্ঞাত, সে বিদ্বান কি বিদ্বান নয় আমরা জানি না, তো বিদ্বানটা অজ্ঞাত, তো মানুষের পরে এটাকে বলতে হবে। এরকম কিছু হবে মনে হয়, আমার যা পরে মনে হচ্ছে। তো কোথায় এই শ্লোকটা গেল? অনেক পূর্বে। মহত্তম গঙ্গায়াম সততম ইদম, আচ্ছা মানে এটা মহত্তম মহত্তম গঙ্গায়াম সততম ইদম অভাতি নিতরাম, ওই ইদমটা পরে লেখা হয়েছে। হ্যাঁ, এটাকে প্রথমে লেখবার কথা, সেটাই মহাপ্রভু বোঝাতে চাইছেন ইদম শব্দের কথা। হুম। তো এই ইদম শব্দটা প্রথমে না বলে পরে বলা হয়েছে, তো সেটা একটা ভুল, সেটা এটা অবিমৃষ্ট বিধেয়াংশ ভুল হয়ে গেল। এই অবিমৃষ্ট বিধেয়াংশ ভুল দুটো ছিল। আরেকটা হচ্ছে দ্বিতীয় অবিমৃষ্ট বিধেয়াংশ দোষটি হচ্ছে দ্বিতীয় লক্ষ্মী দিব, গঙ্গাকে দ্বিতীয় লক্ষ্মীর মতন বলা হয়েছে। এই রচনায় দ্বিতীয় শব্দটি বিধেয় বা অজ্ঞাত। অজ্ঞাত বিষয়টি পূর্বে প্রয়োগ হওয়ার ফলে দ্বিতীয় লক্ষ্মী রিব শব্দটি আরেকটি ভুল হয়। আগে যেরকম এই মানুষটি পণ্ডিত, মানুষটা জ্ঞাত, পণ্ডিতটা অজ্ঞাত। হম তো মানুষ পণ্ডিত ঠিক আছে, পণ্ডিত মানুষ ঠিক নয়, পণ্ডিত এই মানুষটি ঠিক নয়, সেরকম এখানে বলছেন। অবিমৃষ্ট বিদ্যাংশ দোষ দুটো ছিল। দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয় শ্রী লক্ষ্মী রিব। অজ্ঞাত বিষয়টি পূর্বে প্রয়োগ হওয়ার ফলে দ্বিতীয় লক্ষ্মী রিব শব্দটি আরেকটি ভুল। দ্বিতীয় লক্ষ্মী রিব শব্দগুলি লক্ষ্মী দেবীর সঙ্গে গঙ্গার তুলনা করার জন্য ব্যবহৃত হয়েছে, কিন্তু এই দোষের ফলে এই জটিল শব্দটির অর্থ বিভ্রান্ত হয়ে গেছে। দ্বিতীয় লক্ষ্মী রিব। আচ্ছা, তৃতীয় দোষটি হচ্ছে ভবানী ভর্তা। এটাকে বলা আছে বিরুদ্ধমতি দোষ। ভবানী ভর্তা বিরুদ্ধমতি দোষ। ভবানী মানে পার্বতী মানে শিবের পত্নী। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভবানী পার্বতী, ভবানী ভব হচ্ছেন শিব, ভবানী হচ্ছেন ভব বা শিবের পত্নী, ঠিক আছে। এখানে বলা আছে ভবানী ভর্তা, তিনি শিবের পত্নীর স্বামী। ভর্তা মানে তো স্বামী, হ্যাঁ, পতি, শিবের পত্নীর স্বামী। কিন্তু যেহেতু ভবানী শব্দে শিব পত্নীকে বোঝায়, তাই তার ভর্তা বা পতি শব্দটি ব্যবহার করার ফলে তার অর্থ হয়ে দাঁড়াচ্ছে শিবের পত্নীর পতি। সুতরাং তা বিরুদ্ধ অর্থবাচক, কেননা তার ফলে মনে হয় যে শিবের পত্নীর অন্য আরেকজন কে পতি আছে, তাই না? ইনি কে? ইনি হচ্ছেন শিবের পত্নীর পতি। তো এখানে বোঝা যাচ্ছে যে শিবের পত্নীর আরেকজন পতি আছে, এই জন্য এটা হলো বিরুদ্ধ বিরুদ্ধ মতি। আর চতুর্থ দোষটি হচ্ছে পুনরুক্তি, অর্থাৎ বিভবতী ক্রিয়ায় বাক্য শেষ হওয়া উচিত ছিল, কিন্তু সেখানে অদ্ভুত গুণা বিশেষণ দেওয়ায় পুনরুক্তি দোষ হয়েছে।
পঞ্চম দোষটি হচ্ছে ভগ্নক্রম দোষ, অর্থাৎ প্রথম দ্বিতীয় প্রথম তৃতীয় চতুর্থ এই তিন পাদে তকার রকার এবং ভকার এই অনুপ্রাস আছে, দ্বিতীয় পদে অনুপ্রাস নাই, তাই এটি হচ্ছে ভগ্নক্রম দোষ। এই শেষটা তো আমি কিছুই বুঝতে পারলাম না কি বললাম। যাই হোক, মহাপ্রভু যে পাঁচটা দোষ দেখিয়েছেন, একটা শ্লোকে পাঁচটা দোষ দেখিয়েছেন, তা তার একশো শ্লোকে কত না দোষ হবে। হ্যাঁ? অবিমৃষ্ট বিধেয়াংশ দুই ঠাই চিহ্ন, বিরুদ্ধমতি ভগ্নক্রম পুনরাত্ম দোষ তিন। প্রভুপাদ তাৎপর্য যেটা বুঝিয়ে বললেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্লোকাকার বর্ণনা করেছেন। এটাকে যদি আপনারা দুই তিনবার পাঠ করবেন আর একটু বেশি বুঝতে পারবেন। আর যারা ব্যাকরণ জানে তাদেরকে একটু জিজ্ঞাসা করলে অনুপ্রাসটা কি তারা হয়তো বুঝাতে পারবে। তো অবিমৃষ্ট বিধেয়াংশ দুই ঠাই চিহ্ন, এই দুটো অবিমৃষ্ট একটা, বিধেয়াংশ একটা, আর বিরুদ্ধমতি ভগ্নক্রম পুনরাত্ম। এই শ্লোকে দুবার অবিমৃষ্ট বিধেয়াংশ দোষ রয়েছে এবং বিরুদ্ধমতি ভগ্নক্রম পুনরাত্ম মানে পুনরাবৃত্তি দোষগুলি একবার করে রয়েছে। গঙ্গার মহত্ব শ্লোকে মূল শ্লোক বিধেয় ইদম শব্দে অনুবাদ পাছে অবিধেয়। এটাকে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যেটা আমরা এখন পাঠ করলাম ওটাকেই তাৎপর্য প্রভুপাদ যেটা লিখেছেন সে সে শ্লোক আকারে লেখা আছে বা শ্লোক আকারে যেটা লেখা আছে প্রভুপাদ তাৎপর্যটা আগে থেকে বুঝিয়ে বলে দিয়েছেন। গঙ্গার মাহাত্ম্য হচ্ছে এই শ্লোকের মুখ্য অজ্ঞাত বিষয় বা বিধেয়, এবং জ্ঞাত বিষয় হচ্ছে ইদম শব্দটি, যা অজ্ঞাত বিধেয়ের পরে প্রয়োগ করা হয়েছে। বিধেয় আগে কহি পাছে কহিল অনুবাদ, এই লাগি শ্লোকের অর্থ করিয়াছে বাদ। তো মহাপ্রভু বলছেন কেশব কাশ্মীরকে, যেহেতু আপনি জ্ঞাত বিষয়টি পরে অজ্ঞাত বিষয়টি আগে ব্যবহার করেছেন, তাই এই রচনা দোষযুক্ত এবং তার ফলে শব্দগুলির অর্থহানি হয়েছে। চিন্তা করে দেখুন, তো মহাপুরুষ শুধু ভগবান বলে নয়, তো সেই সময়ে এইরকম সব বিষয় চর্চা ছিল। তাই মানুষের বোধ শক্তি, বিচার শক্তি কত সূক্ষ্ম ছিল।
বর্তমান আধুনিক যুগের আমাদের কত ডল হেড, হ্যাঁ, যেগুলো কিছু মাথা মুন্ডু আমরা খুঁজে পাবো না, আর সেগুলো শিক্ষাও নাই। এরকম শিক্ষা সমাজে বেশি দেওয়া হচ্ছে না, ক্বচিত লোক এরকম শিক্ষা তারা অধ্যয়ন করে। অনুবাদম অনুক্ত অনুক্তেব ন বিধেয়ম উদীরয়েত ন হি অলব্ধস্পদম কিঞ্চিত কুত্রচিত প্রতিষ্ঠতি। জ্ঞাত বিষয় হচ্ছে বলা হয় অনুবাদ, এটা জ্ঞাত এটা অনুবাদ, এটা অজ্ঞাত এটা বিধেয়। জ্ঞাত বিষয় প্রথমে উল্লেখ না করে অজ্ঞাত বিষয় বিধেয়কে উল্লেখ করা উচিত নয়, কেননা তাহলে সে বাক্যের আশ্রয় না থাকায় তার প্রতিষ্ঠা হয় না। এই শ্লোকটি একাদশী তত্ত্ব থেকে উদ্ধৃত করা হয়েছে। দ্বিতীয় দ্বিতীয় শ্রী লক্ষ্মী ইহা দ্বিতীয়ত্ব বিধেয় সমাসে গৌণ হইল, শব্দার্থে গেল ক্ষয়। দ্বিতীয় শ্রী লক্ষ্মী ইহা দ্বিতীয়ত্ব বিধেয় সমাসে গৌণ হইল, শব্দার্থ গেল ক্ষয়। দ্বিতীয় লক্ষ্মী এর দ্বিতীয়ত্ব বিধেয়, এই সমাসে অর্থাৎ গৌণ হল, অর্থ গৌণ হল, তার ফলে প্রকৃত অর্থটি ক্ষয়প্রাপ্ত হল। দ্বিতীয় শব্দ বিধেয় তাহা পড়িল সমাসে, এই সমাস আছে বহুব্রীহি সমাস, এগুলো আমি স্কুলে পড়েছিলাম, সংস্কৃত এগুলো পড়েছিলাম, ভুলে গেছি। লক্ষ্মীর সমতা অর্থ করিলা বিনাশ। আর একটু দুই তিনবার পড়লে আর বোঝা যাবে। ঠিক আছে, এখন সাতটা বেজে গেছে, তো আমাকে একটু প্রিপেয়ার হতে হবে বেরোবার জন্য, আমাকে ট্রেন ধরতে হবে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। আজকে কোনো প্রশ্ন উত্তর নেই, যেহেতু প্রশ্ন করলেও আমি উত্তর দিতে পারবো না, আমি নিজেই বুঝি না। তোমরা কি কিছু বুঝেছো বলবে? রাজা তুমি তো পণ্ডিত, দেখো বলো কিছু বোঝা আমাদেরকে। গ্রামার বলো।
মহারাজ ধন্যবাদ। ধন্যবাদ। না মহারাজ, আহ, কিছু বুঝতে পারিনি, কিন্তু এই এই শ্লোকগুলি কিসের উপরে ভিত্তি করে রচনা করা হয়? যিনি সব কাশ্মীর যে রচনা করেছেন, এর মূল কোথা থেকে এগুলো রচনা করেছেন?
কোথা রচনা করেছেন মানে বুঝতে পারলাম না।
মানে উম, এই যে শ্লোকগুলি, এগুলো তো আহ, আহ, স- সংস্কৃতের উপরে এগুলো রচনা করা, সংস্কৃতি সংস্কৃত শ্লোক ব্যাকরণ আছে, কিন্তু উম, এই শ্লোকের যে শব্দগুলি, এই শব্দ চয়নগুলি উনি মানে কিভাবে করেছেন, কার উপরে ভিত্তি করে এই শ্লোকগুলি রচনা করা হয়?
আরে বাবা, তিনি তো কোথাও বই থেকে পড়েনি করেনি, তিনি নিজের বুদ্ধিমত্তা থেকে ওটা করেছেন। ওদের পাণ্ডিত্য আছে, আগে ব্রাক- পড়াশোনা করে যারা ইউজুয়ালি যারা পড়াশোনা করে থাকে তাদের শব্দ জ্ঞান থাকে, ব্যাকরণ জ্ঞান থাকে, সেইগুলোকে।
সংস্কৃত আর
হ্যাঁ,
সংস্কৃত এবং ব্যাকরণে তিনি দক্ষ ছিলেন।
তিনি পণ্ডিত ছিল। মহাপ্রভু তো ব্যাকরণ, এ তো পণ্ডিত, বিভিন্ন প্রকারের জ্ঞান ছিল, সব শাস্ত্র অধ্যয়ন করেছেন, যুক্তি করতে পারবে, তর্ক করতে পারবে, সব প্রকারের ছিল, জ্ঞান ছিল। তা না হলে সঙ্গে সঙ্গে বসে হঠাৎ একশো শ্লোক বানিয়ে দেওয়া পারবে? দেখে পারবে? সে পাণ্ডিত্য ছিল বলে পারলো না।
আরেকটা প্রশ্ন মহারাজ, ভগবান কৃষ্ণের যে শ্লোকগুলি আমরা ভগবদ্গীতায় পড়েছি, সংস্কৃত ভাষাতে পড়ছি, ভগবান কৃষ্ণের এই আহ, গীতা শ্লোক তো ব্যাসদেব রচনা করেছিলেন, উনি সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন। ভগবান কৃষ্ণ যখন বলেন তখন কি ভা- কি ভাষাতে বলেছিলেন উনি? এই এমনই ছিল কিছু?
শোনো, ভগবান কৃষ্ণ সব ভাষায় বলতে পারে, সব ভাষা ওনার কাছ থেকে এসেছে। তো ব্রজে যখন ছিলেন তিনি হয়তো ব্রজবুলি বলতেন, দ্বারকায় গিয়েছেন তখন দ্বারকার কি ভাষা বলছেন। কিন্তু এই যে এই শ্লোকটা আমি আমি মন থেকে বলছি, এই শ্লোকগুলি তো ব্যাসদেব গ্রন্থিত করেছেন ভগবান বলার কথার উপর ভিত্তি করে। ভগবান কৃষ্ণ যে এই শ্লোকগুলি বলেছেন অর্জুনকে, আমি জানি না, আমি জানতে হবে এই শ্লোক এগুলো বলেছেন না উনি কিছু জ্ঞান দিয়েছেন যেটাকে ব্যাসদেব শ্লোক আকারে লিপিবদ্ধ করেছে।
হুম,
যেরকম ভাগবতে অনেক কথোপকথন ব্যাসদেব বর্ণনা করেছে, তো যারা কথোপকথন করেছে তাকে শ্লোক আকারে বলেছে,
হুম, হুম।
তারা কোনো ভাষায় বলেছে এটাকে শ্লোক, সেটা হতে পারে, এটা আমার স্পেকুলেশন। ঠিক আছে, তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে অনুষ্ঠান যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ
ঠিক আছে।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমো নমঃ।
কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
মহারাজ কি জয়।
প্রণাম মহারাজ। গৌরাঙ্গ।